তা কিনছিলেন কবে আর নিলেন কবে?
জি জি। এই দুই দিন পরে নিলাম।
দুদিন পরে।
জি।
তাতে যেরকম দেখছেন সব কি অ্যাকুরেট ভাবেই আছে, না এখানে ঝুটবাট কোনো কিছু আছে?
হ্যাঁ, অ্যাকুরেটে আছে, সমস্যা না না, এনে ঝুট বাট নাই।
তাহলে খামারি ভাইরা কি স্বাচ্ছন্দ্য বোধ ভাবে এখানে গাভী কিনতে পারবে?
জি জি জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আরেকটি যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গত যে প্রোগ্রামে মইনুদ্দিন ভাই গাভীগুলো যে কিনতে আসছিল, একটা গাভী কিনছে। তো গাভীটি কিভাবে কিনলো বিস্তারিত কথা বলো, ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাহলে সব মিলে আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ।
তাহলে গাভীতে সবকিছু দেখে গাভী তো নিছেন, তো গাভী কিনছিলেন কিভাবে যদি একটু বিস্তারিত বলতেন।
নিছি ভাই। এই আসে দেখতে দেখতে কিনে ফেলা দিলাম আপনার কাছ থেকে।
দেখতে দেখতে কিনছেন, তো কিনছিলেন কবে আর নিলেন কবে?
জি জি। এই দুই দিন পরে নিলাম।
দুদিন পরে।
জি।
তাতে যেরকম দেখছেন সব কি অ্যাকুরেট ভাবেই আছে, না এখানে ঝুটবাট কোনো কিছু আছে?
হ্যাঁ, অ্যাকুরেটে আছে, সমস্যা না না, এনে ঝুট বাট নাই।
তাহলে খামারি ভাইরা কি স্বাচ্ছন্দ্য বোধ ভাবে এখানে গাভী কিনতে পারবে?
জি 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 ভাই।
তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাইয়ের কথা যে শুনলেন, ভাইয়ের বাসা হলো কুষ্টিয়া খোকসা থানায়। তো ভাই যেভাবে আইসে একদিন এসে থেকে গাভীটি কিনেছে, আবার বাসায় যেয়ে তারপর আবার এসে টাকা সংগ্রহ করে এসে গাভীটি কিনেছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা গাভী কিনতে চাইলে সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। জাত এবং মানের গাভী কিনবেন, এসে যাচাই বাছাই করে গাভী কিনবেন। চৌষট্টি জেলার খামারি ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলি, জাত চিনতে হবে, জাত চিনে গাভী কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।